ইমাম শাফিয়ী কি শিয়া ছিলেন? কীভাবে তিনি হানাফি ইমামের সহায়তায় হত্যা থেকে বেঁচে গেলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ ছিলেন যুগশ্রেষ্ঠ ফকিহ, গবেষক ও চিন্তাবিদ আলেম। পৃথিবীতে যে সকল মহামনীষী ব্যাপক গবেষণা করে ইসলামের বিধিবিধানকে জনসাধারণের নিকট সহজবোধ্য করে তুলেছেন, তাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। জীবনে তিনি হত্যার মতো ষড়যন্ত্রের শিকার হয়েছেন, তবু আজীবন Quran সুন্নাহর নির্যাস খুঁজে উম্মার নিকট তা পৌঁছে দিতে জীবন উৎসর্গ করেছেন। তিনি ছিলেন ইসলামের প্রধান চারমাযহাবের শাফি মাযহাবের প্রতিষ্ঠাতা। তাই আজকে আমরা তার বর্ণাঢ্য জীবন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। জন্ম ও বংশ পরিচয়। যে বছর ফিকহের প্রতিষ্ঠাতা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন, সেই একই বছরে জন্ম হয়েছে ফিকহের আরেক উজ্জ্বল নক্ষত্রের, অর্থাৎ ইমাম শাফিঈ ১৫০ হিজরি তথা ৭৬৭ সালে ফিলিস্তিনের আসকালান বা গাজা শহরে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফি আল কুরাইশি। ইমাম শাফির বংশ কুরাইশ বংশের সাথে মিলিত হয়েছে। তার নবম পূর্বপুরুষ আব্দে মানাফ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ পূর্বপুরুষ ছিলেন। এ কারণে তাকে কুরাইশি বলা হয়। আবার তার পঞ্চম পূর্বপুরুষ বদরের যুদ্ধে শত্রুপক্ষে অবস্থান করলেও পরবর্তীকালে তার ছেলে শাফি সাহাবী হওয়ার মর্যাদা লাভ করেন। এই সাহাবীর প্রতি সম্পৃক্ত করে তার বংশকে শাফিও বলা হয়। ফলে তিনি ইমাম শাফি নামেই বেশি পরিচিত। বাল্যকাল ও শিক্ষা দীক্ষা অর্জন। ইমাম শাফির পিতা ছিলেন কুরাইশি এবং মক্কার অধিবাসী। পেশায় ছিলেন সৈনিক। তার মা ছিলেন হাসান রাদিয়াল্লাহু আনহুর বংশধর এবং ইয়েমেনের আজদি গোত্রের অন্তর্ভুক্ত। ছিলেন ভীষণ বুদ্ধিমতী এক নারী। তার জন্মের সময় এই দম্পতি গাজার সামরিক ক্যাম্পে অবস্থান করছিলেন, আর এখানেই ইমাম শাফির জন্ম হয়। তার বয়স যখন মাত্র ২ বছর, তখন তার পিতা মৃত্যুবরণ করেন। পিতার মৃত্যুর পর তিনি অভিভাবকহীনতা ও দারিদ্রতার মতো নানা সমস্যার সম্মুখীন হন। এই সময় তার বিচক্ষণ মা তাকে নিয়ে ইয়েমেনে চলে যান, যেন নিজ গোত্রের সন্তানকে উপযুক্তভাবে লালন পালন করতে পারেন। ইমাম শাফি ৭ বছর বয়সে পবিত্র Quran হিফজ করেন। তবে ১০ বছর বয়সে মা তাকে নিয়ে মক্কায় আসেন, যেন ছেলে তার বংশ পরিচয় ফিরে পায় এবং ইসলামী রাষ্ট্রের কোষাগারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়দের জন্য যে অংশ বরাদ্দ থাকে তা থেকেও যেন ছেলে বঞ্চিত না হয়। মক্কা এসে আরবি ব্যাকরণ, সাহিত্য, কবিতা ও ভাষাশৈলী আয়ত্ত করার জন্য তিনি বেদুইন পল্লীতে চলে যান।
দীর্ঘ 10 বছর হুজাইল গোত্রের অবস্থান করে তাদের ভাব প্রকাশের ভঙ্গি ও শিল্প ও সাহিত্য আয়ত্ত করেন। হুজাইল গোত্র ছিল আরবদের মাঝে সবচেয়ে বিশুদ্ধ ভাষী, যার ফলে ইমাম শাফি অল্প বয়সে আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করেন। তিনি কারি ইসমাইল ইবনে কুস্তান্তিনের কাছে তাজবিদ শিক্ষা করেন, আলেমদের কাছে তাফসিরের ইলম অর্জন করেন। Quran মুখস্থ করা ও মৌলিক জ্ঞান অর্জনের পর তিনি Hadith শিক্ষার প্রতি মনোযোগী হন। বিখ্যাত মুহাদ্দিস সুফিয়ান ইবনু ওয়াইনাহ এবং মুসলিম বিন খালিদ আল জাঞ্জিরের কাছ থেকে Hadith অধ্যয়ন করেন। এই সময় তিনি জ্যোতির্বিদ্যা এবং চিকিৎসাবিদ্যার সাথেও পরিচিতি লাভ করেন। তিনি একজন ভালো কবিও ছিলেন এবং একজন প্রতিভাবান লেখক হিসেবে বিবেচিত হন। ভাষার উপর দক্ষতা তার লেখায় প্রতিফলিত হয়েছিল এবং এই কারণেই তার বইগুলি আরবি সাহিত্যের শ্রেষ্ঠ রচনাবলীর মধ্যে গণ্য করা হয়, যদিও সেগুলি নিখাদ সাহিত্য নয়, বরং ফিকাহ সম্পর্কিত বিষয়। ইমাম শাফি অত্যন্ত সুরেলা ও মর্মস্পর্শী কণ্ঠের অধিকারী ছিলেন। তিনি যখন পবিত্র Quran তেলাওয়াত করতেন তখন মানুষ আবেগে আপ্লুত হয়ে পড়ত। যখন তিনি Quran পড়তেন তখন নিজেও কাঁদতেন এবং শ্রোতাদেরকেও কাঁদাতেন। তার সময়কার জনৈক ব্যক্তি বলেন, আমরা একে অপরকে বলতাম, চলো মুত্তালিবের বংশধর ওই ছেলেটার কাছে গিয়ে Quran পড়ি। যখন আমরা তার কাছে আসতাম সে Quran পড়া শুরু করত। এক পর্যায়ে মানুষের মধ্যে কান্নার রোল পড়ে যেত। তিনি স্পষ্টভাবে আরবি বলতেন এবং একজন বাগ্মী বক্তা ছিলেন। কথা বলার সময় প্রবাদ প্রবচন ব্যবহার করতেন। বিখ্যাত মুহাদ্দিস ইসহাক ইবনে রাহওয়াই তাকে খাতিবুল উলামা বা পণ্ডিতদের বক্তা বলেছেন। নিজের শিক্ষাকাল সম্পর্কে তিনি বলেন, আমি অসহায় ইয়াতিম অবস্থায় Quran মুখস্থ করলাম। মসজিদে বিভিন্ন আলিমদের সাথে বসে Hadith ও মাসালা মুখস্থ করতাম এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো হাড়ের টুকরো বা চীনামাটির উপর লিখে রাখতাম। আমার বয়স যখন প্রায় 10 বছর, তখন জ্ঞান চর্চায় ব্যস্ত থাকা দেখে আমার এক আত্মীয় আমাকে বললেন, তুমি এই কাজ করো না, বরং অর্থ উপার্জনের পথ ধরো। তিনি বললেন, আমি তার কথা কান দেইনি, বরং জ্ঞান চর্চায় আরও মগ্ন হলাম। ফলে আল্লাহ আমাকে এইসব জ্ঞান দান করেছেন। মদিনা সফর ও ইমাম মালিকের শিষ্যত্ব গ্রহণ। শাফি রহমতুল্লাহ আলাইহি যখন মক্কার আলিমদের কাছে শিক্ষা সমাপ্ত করেন, তখন তিনি ইমাম মালিকের কাছ থেকে মুয়াত্তা অধ্যয়ন এবং Hadith এর ক্ষেত্রে দক্ষতা অর্জনের জন্য মদিনায় চলে আসেন। ইমাম মালিক তখন খুবই বিখ্যাত ছিলেন এবং তার ছাত্র হওয়া খুবই কঠিন ছিল। তবে শাফি নিজের স্বভাবজাত দক্ষতার ফলে ইমাম মালিকের ছাত্রত্ব অর্জন করতে সক্ষম হন। তিনি ইমাম মালিকের সংকলিত গ্রন্থ মুয়াত্তা নির্ভুলভাবে তাকে শোনান। শাফির এই প্রতিভা দেখে তিনি অভিভূত হন এবং তাকে স্নেহের পাত্র বানিয়ে নেন। এরপর তিনি Hadith এর প্রতি নিষ্ঠা ও ভালোবাসার মাধ্যমে ইমাম মালিকের আস্থা অর্জন করেন।
ইমাম মালিকের মৃত্যু পর্যন্ত প্রায় 10 বছর শাইখের সান্নিধ্যে অবস্থান করেন এবং মদিনার অন্যান্য নেতৃস্থানীয় আলিমদের কাছ থেকেও উপকৃত হন, যা তাকে Hadith এর বিশেষজ্ঞ এবং ফিকহের অতুলনীয় জ্ঞান অর্জন করতে সহায়তা করে। শিক্ষকবৃন্দ। ইমাম শাফিঈ বিভিন্ন দেশে অগণিত আলিমের কাছ থেকে শিক্ষা লাভ করেন। তাদের মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ হলেন সুফিয়ান ইবনে ওয়াইনাহ আল মাক্কি, মুসলিম বিন খালিদ আল মাক্কি, মালিক বিন আনাস আল মাদানী, হিশাম বিন ইউসুফ আল ইয়ামানি এবং ওয়াইকি ইবনু জাররাহ আল কুফি। তার শিক্ষক ইমাম মালিক তার মেধা সম্পর্কে মন্তব্য করে বলেন, আমি এই যুবক শাফির মতো অধিক বিচক্ষণ ও বুদ্ধিমান আর কোনো কুরাইশকে পাইনি। শিয়া অভিযোগ ও হত্যা ষড়যন্ত্র। ইমাম মালিকের ইন্তেকালের পর তিনি মক্কায় ফিরে আসেন। কিছুদিন পর চাকরির সন্ধানে তিনি ইয়েমেনে যান, যেখানে তার মাতৃপক্ষ বসবাস করত। গভর্নরের সুপারিশে তিনি নাজরানে একটি সরকারি পদ অর্জন করেন, যা তাকে আর্থিক স্থিতিশীলতা দেয়। যদিও জনসংযোগের দিক থেকে এই পোস্ট তার জন্য অনেক সমস্যা সৃষ্টি করেছিল। মানুষ অসাধু, সুপারিশ এবং স্বার্থপরতা পূরণে অভ্যস্ত ছিল। ধনী ব্যক্তিরা নিজেদের মতো করে কাজ করত, কিন্তু ইমাম শাফি ন্যায় বিচার ও সততার সাথে কাজ করতেন। কে কতটা প্রভাবশালী তা পরোয়া করতেন না। ফলে তার বিরুদ্ধে অভিযোগের তোড়জোড় শুরু হয়ে গেল। অভিযোগ করা হয় তিনি শিয়া হয়ে গেছেন, কারণ তিনি আহলে বাইত তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ করতেন না। কবিতার ছন্দে বলতেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের প্রতি ভালোবাসাকে রাষ্ট্রদ্রোহিতা হিসেবে গণ্য করা হয়, তাহলে হে জগৎবাসী, তোমরা জেনে রেখো আমি একজন রাষ্ট্রদ্রোহী। নবী পরিবারের প্রতি এই ভালোবাসাকে কিছু লোক ভুলভাবে ব্যাখ্যা করে এবং তাকে শিয়া বলে অভিযুক্ত করে। যদিও ইতিহাস সাক্ষ্য দেয় তিনি কখনো শিয়া ছিলেন না, কিন্তু নাজরানের নতুন গভর্নর এটাকেই সুযোগ হিসেবে কাজে লাগায় এবং তাকে আলাউই শিয়া বলে অভিযুক্ত করে। সে সময় আব্বাসীয়রা আলাউইদের নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন ছিল, কারণ তাদের খেলাফত লাভের জন্য আব্বাসীদের বিরুদ্ধে বিদ্রোহ করার সম্ভাবনা দেখা দেয়। নাজরানের গভর্নর আব্বাসীয়দের এই দুর্বলতার সুযোগ নিয়েছিলেন এবং তৎকালীন আব্বাসী খলিফা হারুন আল রশিদের কাছে অভিযোগ করেন, কিছু আলাউই নাজরানে বিশৃঙ্খলা সৃষ্টি করে খেলাফত দখল করতে চায়, যাদের মধ্যে মুহাম্মদ বিন ইদ্রিস আল শাফিও আছেন। হারুন আল রশিদ অবিলম্বে বিদ্রোহীদের বন্দী করে বাগদাদে আনার নির্দেশ দেন। বাগদাদে আনার পর হারুন আল রশিদ পৃথকভাবে প্রত্যেকের বক্তব্য শুনেন এবং তাদের হত্যার আদেশ দেন। এভাবে বিচার চলাকালে ইমাম শাফির পালা এলো। হারুন আল রশিদ রাগান্বিত স্বরে তাকে বললেন, আপনি খিলাফতের স্বপ্ন দেখছেন আর মনে করেন আমরা এই যোগ্য নই।
তখন শাফি রহমতুল্লাহ বললেন, আমি শত্রুতা ও ঈর্ষার শিকার, বিরোধীরা আমাকে অন্যায়ভাবে ধরে এনেছে। আমিরুল মুমিনিন হিসেবে আপনার চিন্তা করা উচিত আমি কিভাবে তাদের পক্ষ নিতে পারি যারা আমাকে তাদের দাস মনে করে, এবং কিভাবে আমি আপনার পরিবারের বিরুদ্ধে যেতে পারি যারা আমাকে ভাই বলে মনে করে। বিচার মঞ্চে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের বিশিষ্ট ছাত্র মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহে উপস্থিত ছিলেন। ইমাম শাফি তার দিক নির্দেশনা করে বললেন, আমি তো কেবল জ্ঞান সাধনা করি, কারণ জ্ঞান অন্বেষণের স্বাদ পেয়ে গেছি। ক্ষমতার লাভ ও বিদ্রোহের প্রতি আমার কোনো আগ্রহ নেই এবং বিদ্রোহের সাথে আমার কোনো সম্পর্কই নেই। এই কাজই তা জানেন। হারুন আল রশিদ তখন ইমাম মুহাম্মদের দিকে তাকালেন, যেন ইমাম শাফি যা বলছেন তা নিশ্চিত করা হয়। মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহে জবাব দিলেন, শাফি সত্য বলছেন, আমি তাকে জানি, তিনি বিদ্রোহী নন, বরং তিনি একজন বিজ্ঞ আলেম। ইলম অর্জন এবং ইলম শিক্ষাদানই তার আগ্রহের বিষয়। ইমাম শাফির বক্তব্যের সত্যতা এবং ইমাম মুহাম্মদের সমর্থন তার পক্ষে কাজ করেছে। তাই হারুন আল রশিদ ইমাম মুহাম্মদকে বললেন, এটা তো খুব ভালো কথা, তাকে আপনার কাছে রাখুন, এ ব্যাপারে আমি পরে সিদ্ধান্ত নেব। এভাবে ইমাম শাফি ইমাম মুহাম্মদের আশ্রয়ে আসেন এবং তার বাড়িতে বসবাস শুরু করেন। সেখানে তিনি হানাফি ফিকহ অধ্যয়ন করেন এবং ইমাম মুহাম্মদের কিতাব অধ্যয়ন করেন। এই কঠিন সময়টি তার জ্ঞানভাণ্ডারকে আরও সমৃদ্ধ করার মাধ্যমে হয়ে ওঠে এবং এভাবে তিনি ইরাকে প্রচলিত ফিকহ সম্পর্কে ভালোভাবে জানতে পারেন। ইমাম মুহাম্মদের এই সহযোগিতা চিরকাল তার হৃদয়ে গেঁথে গিয়েছিল। ফলে তিনি প্রায়ই ইমাম মুহাম্মদকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতেন। মসজিদুল হারামে শিক্ষকতা। প্রায় 2 বছর বাগদাদে বসবাস করার পর ইমাম শাফি মক্কায় ফিরে আসেন এবং মসজিদুল হারামে পাঠদান শুরু করেন। ধীরে ধীরে উৎকর্ষ লাভ করেন। এ প্রসঙ্গে ইমাম আহমদ তার বন্ধু ইসহাক বিন রাহওয়াইয়াকে বলেন, আমি একজন যুবককে মসজিদুল হারামে পাঠ দিতে দেখেছি এবং আমি যতই তার কথা শুনি ততই আমি মুগ্ধ হয়ে যাই। এসো তোমাকে দেখাই। এভাবে ইসহাক বিন রাহওয়াইও তার পাঠদান শুনেছেন এবং তার ব্যাপারে কৌতূহলী হয়ে ওঠেন। গ্রন্থ রচনা। মক্কায় শিক্ষকতার পাশাপাশি তিনি লেখালেখিও শুরু করেন। ফিকহের নিয়ম সংকলন করেন এবং শাফি মাযহাব প্রতিষ্ঠা করেন। এখানে তিনি খিলাফু মালিক শিরোনামের রচনায় ইমাম মালিকের ফিকহ সম্পর্কিত মতামতের সমালোচনা করেন এবং মদিনা বাসিন্দাদের কর্মকাণ্ড সম্পর্কে মতামত প্রকাশ করেন। Hadith যাচাই বাছাইয়ের ক্ষেত্রে ইমাম মালিকের কঠোর নীতিমালাকে চরম ও অপ্রয়োজনীয় বলে মন্তব্য করেন। পাশাপাশি খিলাফুল ইরাকিয়িন রচনায় ইমাম আবু হানিফার দৃষ্টিভঙ্গির সমালোচনা করেন। এভাবে তিনি প্রায় 12 বছর ধরে মক্কায় লেখালেখি ও শিক্ষাদানের দায়িত্ব পালন করেছিলেন।
195 হিজরিতে যখন তার বয়স প্রায় ৪৫ বছর, তখন তিনি দ্বিতীয়বারের মতো আবারও বাগদাদ গমন করেন। সেখানে পৌঁছে ইমাম আবু হানিফার কবরের পাশের মসজিদে নামাজ আদায় করেন এবং নামাজের সময় রাফে ইদাইন বা প্রত্যেক রুকন আদায়ের সময় হাত উঠানো পরিত্যাগ করেন। শুধু তাকবীরে উলার সময় হাত তোলেন। এই সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তর দেন, ইমাম আবু হানিফার সম্মান ও স্বীকৃতির জন্য এটি করেছেন। বাগদাদে বসবাসকালে তিনি বেশ কিছু গ্রন্থ রচনা করেন। একটি হল আর রিসালা, যা ফিকহের নীতির উপর একটি অনন্য রচনা। এমন রচনা এর আগে কেউ করেননি। আর দ্বিতীয়টি হল আল মাবসুত, যেখানে তিনি তার ফিকহের বিবরণ বর্ণনা করেছিলেন। বাগদাদে রচিত এই দুটি গ্রন্থ আল কুতুবুল বাগদাদিয়া নামেও পরিচিত। পরবর্তীতে তিনি আরও একটি গ্রন্থ রচনা করেন যা কিতাবুল উম্ম নামে পরিচিত। Hadith ও ফিকহ শাস্ত্রের নীতিমালা প্রণয়নে রচিত তার এই গ্রন্থদ্বয়ের পথ ধরেই পরবর্তী ইমামগণ অগ্রসর হন। ফলে তার উপাধি হয়ে যায় নাসিরুল Hadith, যার অর্থ Hadith এর সাহায্যকারী। কারণ Hadith সংগ্রহ ও সংকলন, বিশেষ করে Hadith যাচাই বাছাইয়ে তিনি সর্বপ্রথম অবদান রাখেন। ইরাকের এই দ্বিতীয় সফরে শাফি রহমতুল্লাহ আলাইহি লেখালেখির পাশাপাশি শিক্ষকতা করেছেন। ইমাম বাইহাকি বলেন, হোসেন কারাবিসি আমার কাছে আসলেন এবং বললেন, আমাদের মাঝে একজন হাদিসপন্থী এসেছেন, চলো আমরা তার কাছে গিয়ে একটু হাসি ঠাট্টা করি। আমরা তার কাছে গেলাম। হোসেন তাকে মাসালা জিজ্ঞাসা করেন। জবাবে তিনি Quran ও Hadith এর উদ্ধৃতি দিয়ে জবাব দিতে থাকলেন। এভাবে রাত হয়ে গেল। তখন আমরা তার অগাধ পাণ্ডিত্য দেখে আশ্চর্য হলাম। শেষে আমরা তার কাছে আত্মসমর্পণ করলাম। আর এই সফরেই ইমাম আহমদ বিন হানবাল ইমাম শাফির শিষ্যত্ব গ্রহণ করেন। মিশর সফর। ইমাম শাফির ইরাকে অবস্থান শুভাকাঙ্ক্ষীদের দিক থেকে যেমন প্রশংসনীয় হয়ে ওঠে, তেমনি হিংসুকদের দিক থেকে কালো মেঘ নেমে আসতে থাকে। খলিফা হারুন আল রশিদ এবং তার পুত্র আল আমিনের পরাজয়ের পর বাগদাদে আরবি ভাষার চর্চা হ্রাস পেতে শুরু করে। মামুন আল রশিদ খোরাসান ও পারস্যের জনগণের সমর্থন লাভ করেন। তার উপরে এদের ব্যাপক প্রভাব ছিল। তখন মুতাজিলারা রাজনৈতিক প্রাঙ্গণ দখল করে নেয়। তারা ফলসাফা ও মান্তিক বা দর্শন ও যুক্তিবিদ্যার প্রভাবিত হয়ে Quran কে মখলুক বা সৃষ্ট বলে বিশ্বাস পোষণ করে, যা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের খেলাফ। তাই তারা ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো আলিমদের উপর নির্যাতন শুরু করে। এমন অবস্থায় ইমাম শাফি সমবয়সীদের পরামর্শক্রমে ইরাক ত্যাগ করেন এবং মিশরে পাড়ি জমান। মিশরে তখনও আরবির চর্চা। মিশর গভর্নর আব্বাস বিন আবদুল্লাহ তাকে অত্যন্ত সম্মানের সাথে অভ্যর্থনা জানান। তার জন্য রাজকোষের সাহাম ই জাউল কুরবা অংশ থেকে নির্দিষ্ট ভাতা অনুমোদন করেন। তাছাড়া আবদুল্লাহ বিন আব্দুল হাকাম নামের এক ছাত্র, যিনি ছিলেন বিত্তশালী এবং সরকারের প্রভাবশালী ব্যক্তিত্ব, তিনি তার জন্য সব ধরনের ব্যবস্থা করেছিলেন।
মিশরে আগমন করলেই মিশরবাসী তাকে অভিনন্দন জানান। মিশরের বিখ্যাত আমর ইবনুল আস মসজিদে কিছু আলোচনা পেশ করলে সকলেই তার আলোচনায় মুগ্ধ হয়ে যান। তারা এক বাক্যে স্বীকার করেন, মিশরের বুকে এমন প্রতিভাবান ব্যক্তির কখনো আগমন ঘটেনি যিনি কুরাইশ বংশোদ্ভূত, যার সালাতের ন্যায় উত্তম সালাত আদায় করতে কাউকে দেখেনি, যার বক্তব্য বাচনভঙ্গির মতো আকর্ষণীয় ও শ্রুতিমধুর কাউকে দেখেনি। তার Hadith গবেষণা ও চর্চায় অনেকেই Hadith এর আলোকে ইসলাম চর্চার সুযোগ লাভে ধন্য হন। ইমাম শাফিঈ জীবনের শেষ পর্যন্ত মিশরে অবস্থান করেন এবং তার অনন্য মূল্যবান গ্রন্থ সেখানে সংকলন করেন। মিশরে তিনি মালিকি আলিমদের সাথে আলাপ আলোচনা করেন এবং নিজের বইয়ে কিছু সংশোধনও করেন, যেগুলো আকওয়ালে জাদিদা বা নতুন মতামত হিসেবে পরিচিত। যে সময় ইমাম শাফিয়ীর ফিকহ ব্যাখ্যায় ব্যস্ত ছিলেন, সেই সময়টি ছিল জ্ঞান সংকলনের সময়। আরবি ব্যাকরণ সংকলন, আরবি সাহিত্য ও কবিতা চর্চা, ছন্দশাস্ত্র সংকলন, ফিকহের সমন্বয়, Hadith বর্ণনার শ্রেষ্ঠ সময়। বিভিন্ন দল তখন নিজেদেরকে বুদ্ধিবৃত্তিকভাবে সংগঠিত করেছিল। এমন এক বুদ্ধিবৃত্তিক পরিবেশে ইমাম শাফিঈ সত্যের সন্ধানে মগ্ন ছিলেন। তিনি বলতেন, আমাদের দৈনন্দিন সমস্যার বেশিরভাগই Quran ও Hadith এর মাধ্যমে সমাধান করা যেতে পারে, কিন্তু তারপরও যদি কোনো প্রশ্নের উত্তর না পাওয়া যায় তাহলে নাসের ভিত্তিতে কিয়াস করা যেতে পারে। ইমাম শাফিঈ অন্যান্য মাযহাবের চিন্তাধারাকে অত্যন্ত সম্মানের চোখে দেখতেন, তাদের প্রতি কোনো ক্ষোভ পোষণ করতেন না। হানাফি ইমামদের ব্যাপারে অত্যন্ত শ্রদ্ধা ও স্পষ্টতার সাথে মতামত ব্যক্ত করেন। একবার তাকে জিজ্ঞাসা করা হলো, আবু হানিফার সম্পর্কে আপনার কি ধারণা? তিনি উত্তর দিলেন, আবু হানিফা ছিলেন ইরাকের নেতৃস্থানীয় ব্যক্তিত্ব। তাকে আবু ইউসুফ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে উত্তর দেন, তিনি Hadith অনুসরণ করতেন এবং মুহাদ্দিসদের সম্মান করতেন। ইমাম শাফি ইলমে কালাম বা ধর্মতত্ত্ব নিয়ে তর্ক বিতর্ক এবং জাতীয় এনকাউন্টার পছন্দ করতেন না। তিনি বলতেন, তর্ক বিতর্কে অনর্থক কাজ, তাতে কোনো লাভ নেই। এগুলো শুধুমাত্র জিহ্বাকে তীক্ষ্ণ করতে এবং মনকে বিনোদন দেওয়ার জন্য কাজ করে। মূলত Quran ও সুন্নাহ অনুসরণের মধ্যেই রয়েছে একটি প্রকৃত মুক্তি। তিনি তার ছাত্রদের বলতেন, ইলমে কালামের বিষয়গুলোকে গুরুত্ব দেবে না এবং সে বিষয়ে চিন্তা করা থেকে নিজেকে রক্ষা করো। ইমাম শাফির আকীদা বিশ্বাস। ইমাম শাফি সকল ক্ষেত্রে সব কিছুর ঊর্ধ্বে Quran ও সুন্নাহকে প্রাধান্য দিতেন। কালামপন্থী যুক্তিবাদীদের বিরোধী ছিলেন। সুতরাং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী ইমাম শাফির আকীদা বিশ্বাস। যেমন আল্লাহর অবস্থান সম্পর্কে তিনি বলতেন, আমার শিক্ষক সুফিয়ান ও মালিক প্রমুখ এবং আমি ও আমার মুহাদ্দিস বন্ধুদের বক্তব্য হল, আল্লাহ আসমানের উপর তার আরশে রয়েছেন, তবে তিনি যেভাবে ইচ্ছা সৃষ্টি নিকটবর্তী হন এবং যেভাবে ইচ্ছা দুনিয়ার আকাশে নেমে আসেন।
আল্লাহর সিফাত ও গুণাবলী প্রসঙ্গে বলতেন, আল্লাহর হাত, পা, হাসি, রাগ ইত্যাদি সিফাত সম্পর্কে Quran ও Hadith এ যে বর্ণনা আছে সে সম্পর্কে কোনরূপ পরিবর্তন করা যাবে না। Quran ও সুন্নায় আল্লাহর যেসব গুণ বর্ণিত হয়েছে সেগুলো আমরা যথাযথভাবে মানি এবং তার সাথে কোনরূপ উপমা দেওয়া অস্বীকার করি, কারণ তিনি নিজেই নিজের বেলায় তা অস্বীকার করেছেন। তার তুল্য কোনো কিছু নেই। ইমাম শাফির ছাত্রবৃন্দ। যারা ইমাম শাফির ছাত্র হওয়ার সৌভাগ্য লাভ করেছেন তাদের সংখ্যা বর্ণনা করা অসম্ভব, কারণ তিনি যে দেশেই ভ্রমণ করেছেন এবং শিক্ষার আসরে বসেছেন সেখানে অগণিত ছাত্র তৈরি হয়েছে। তবু অতি প্রসিদ্ধ কয়েকজন ছাত্রের নাম বলা যায়। তারা হলেন রাবি বিন সুলাইমান আল মাসরি, ইসমাইল বিন ইয়াহিয়া আল মুজানি আল মাসরি, আবু আবদুল্লাহ আল ফকিহ আল মাসরি, আবু ইয়াকুব ইউসুফ বিন ইয়াহিয়া আল মাসরি এবং ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। গ্রন্থাবলী। ইমাম শাফি অসংখ্য গ্রন্থ রেখে গেছেন। তন্মধ্যে উল্লেখযোগ্য হল কিতাবুল উম্ম। মূলত এটি বিশাল এক Hadith এর গ্রন্থ যা ফিকহি পদ্ধতিতে সংকলন করা হয়েছে। বর্তমানে এটি ৯ খণ্ডে প্রকাশিত। আর রিসালা, এটা সেই গ্রন্থ যাতে তিনি সর্বপ্রথম উসুলে Hadith ও উসুলে ফিকহ নিয়ে আলোচনা করেছেন। আহকামুল Quran, ইখতিলাতুল Hadith, সিফাতুল আমরি ওয়ান্নাহি, জিমাউল ইলম, বায়ানুল ফরজ, ফাজাইল কুরাইশ, ইখতিলাফুল ইরাকিয়িন, ইখতিলাফুল মালিকি ওয়াশ শাফাইয়ি ইত্যাদি। শাফি মাযহাবের বিস্তৃতি। শাফি মাযহাব হল ইসলামের অন্যতম মাযহাব। ইমাম শাফির ফিকহ সংকলন থেকে এই মাযহাবের উদ্ভব হয়। মূলত বাগদাদ ও মিশর উভয় স্থানেই আল্লাহ তাকে বহু মেধাবী ছাত্র এবং আন্তরিক বন্ধু দান করেছেন। ফলে বাগদাদ, পারস্য, খোরাসান এবং মাওয়ারা আল নাহার বা ট্রান্সঅক্সিয়ানা এই সব অঞ্চলে তার চিন্তাধারা ছড়িয়ে পড়ে। গজনী সুলতান মাহমুদ, ইমামুল হারামাইন আব্দুল মালিক আল জুয়াইনি, হুজ্জাতুল ইসলাম ইমাম গজালি, আল্লামা ফখরুদ্দিন আর রাজি, নিজাম আল মুলক তুসি এবং ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি প্রমুখের মাধ্যমে তার মাযহাব বিশ্বের বহু অঞ্চলে ছড়িয়ে পড়ে। মৃত্যুবরণ। ইমাম শাফি অনেক রোগ ব্যাধিতে ভুগেছিলেন, বিশেষত অশ্বরোগে। তার শেষ জীবনে এই রোগ তীব্র আকার ধারণ করে। মৃত্যুর আগ পর্যন্ত তার ছাত্র মুজানি তার সাথে দেখা করতে চান। তখন তাকে জিজ্ঞাসা করেন, আজ কেমন লাগছে? তখন তিনি বলেন, আজ আমি আল্লাহর পানে অগ্রসর হচ্ছি, অথচ আমি জানি না আমার রূহ কি জান্নাতের পথযাত্রী, যার ফলে আমি তাকে অভিবাদন জানাবো, নাকি জাহান্নামের পথযাত্রী, যার ফলে আমি তার জন্য শোক করব। এরপর কেঁদে কেঁদে আবৃত্তি করেন, এখন আপনার ক্ষমাই আমার একমাত্র আশার সোপান। আমার গুনাহ অনেক বেশি, অনেক বড়, কিন্তু যখন আমি গুনাহকে আপনার ক্ষমার সাথে তুলনা করি তখন দেখি আপনার ক্ষমাই বড়। ক্ষমা করাটা আপনার একান্ত অনুগ্রহ, নিরেট অনুকম্পা।
অবশেষে 204 হিজরি রজব মাস অর্থাৎ 820 খ্রিস্টাব্দের 19শে জানুয়ারি জুমার রাত্রিতে 52 বা 54 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহ এবং আমরা তাঁরই কাছে ফিরে যাব। পরের দিন আসরের সময় লক্ষ লক্ষ মানুষ শাফি রহিমাহুল্লাহকে মিশরের কারাফা নামক স্থানে অন্তিম শয্যার দিকে বহন করে নিয়ে যায়। তার মৃত্যুতে মানুষ দিশেহারা হয়ে পড়ে। আলেমদের চেহারায় শোকের কালিমা ফুটে ওঠে। আমাদের উজ্জ্বল ইতিহাসের একটি পাতা ঝরে পড়ে। মানব আকাশে যে উজ্জ্বল নক্ষত্র উদিত হয়ে দিগন্ত আলোকিত করেছিল তা অস্তমিত হয়ে যায়। আল্লাহ তাআলা শাফি রহিমাহুল্লাহর প্রতি রহম করুন, তার প্রতি সন্তুষ্ট হন, তার অন্তিম আশ্রয়কে জান্নাতের সাথে সম্পৃক্ত করুন। আমিন।